আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সব বিল থেকে ধরা হয়েছে, বিভিন্ন ধরনের তাজা মাছ, যেমন কই মাছ আছে, নয়না মাছ আছে, কেউ ভেদা মাছ বলে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। কেউ পাকাল গছিগুলো সব জ্যান্ত নড়তেছে, কই মাছও জ্যান্ত, পুঁটি মাছগুলো সব মারা গিয়েছে, নোনা পুঁটি, বিলের পুঁটি মাছ। গছি মাছগুলো সব নড়তেছে, নয়না মাছ নড়তেছে, সব মাছ নড়তেছে। কিছু ট্যাংরা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ এখানে, সব মাছ লাফাচ্ছে। টাটকা বিল থেকে এইমাত্র ধরা হয়েছে, জালে বেঁধে পুঁটি মাছগুলো মারা গিয়েছে। খুব সুন্দর মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।